আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আজকে ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, আমার গার্ডেনের আপডেট আপনাদের সাথে শেয়ার করছি। আসলে আমার গার্ডেন অনেক দেরিতে শুরু করা, যে কারণে ফলন সেভাবে হয়নি। বিশেষ করে লাউ গাছগুলোর কথা বলি, এখানে চাইনিজ লাউ হয়েছে, তো এই লাউটা আমি রেখে দিয়েছি, পরবর্তী বছরে বীজ তৈরি করব এ কারণে। আর ছোট ছোট আরও 3-4টা লাউ দেখা যাচ্ছে। আর বাংলাদেশি যে লাউটা, সেটা আসলে একদম শেষ মুহূর্তে, যে কারণে বলতে গেলে এই যে অল্প করে একটু হয়েছে। তারপরেও দেখা যাক কি হয়, এখনও তো এক মাস সময় আছে। আর মাশাআল্লাহ টমেটো গাছগুলো তো অনেক অনেক টমেটো হয়েছে। আমি আসলে খুবই পছন্দ করি, অল্প স্বল্প যাই হোক না কেন আমার খুবই ভালো লাগে। তো আজকে খুব বড় ধরনের একটা দুর্ঘটনা হয়েছে আমার এই গার্ডেনে, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আমি তো মনের আনন্দে ভিডিও করছিলাম, আর ওদিকে আমার হাজব্যান্ড ও একটু পরিষ্কার করে দিচ্ছিল। গাছে অনেক পাতা হয়েছে, পাতা কিছুদিন পর পর ছাড়তে হয়, যদিও এই কাজগুলো সবসময় আমি করি। তো আজকে কি মনে করে সে বলল যে আজকে আমি করে দিই, এই গাছের পাতাগুলো আমি ছেঁটে দিই, তাহলে একটু আলো বেশি পাবে, হয়তো বা ফলগুলো বা এই সবজিগুলো খুব দ্রুত হবে আর কি।
এটা শুধু একটাই, তারপর এই গেছে এইটা।
আচ্ছা বের করো এখন দেখি।
দেখতে দাও একটা, এইটা গেছে।
বলতে না বলতেই যে অঘটন ঘটার সেটা ঘটে গেছে।
এই তো শুধু এইটা, একটা কানেকশন আছে
অর্থাৎ আমার যে লাউ গাছের দুইটা গোড়া আছে, সেই গোড়ার একটা পাতা ছাড়তে যে আমার হাজব্যান্ড ভুল করে কেটে ফেলছে, এবং এই গোড়ার ডালপালাতেই যে লাউগুলো ধরেছে সেইগুলো এখন চেক করা হচ্ছে যে কোন কোন লাউ, কারণ এখানে 3-4টা লাউ হয়েছে, এখন বোঝা যাচ্ছে না যে এটা কোন আগা থেকে বেরোইছে।
এই এইটা, এইটাও একদিক গেছে, এইটা গেছে, এইটা রাখ, এইটা এইটা এইটা।
আর দুর্ভাগ্যবশত আমি যে বীজটার জন্য রেখে দিয়েছিলাম, যে লাউটা এই যে বেঁধে রেখে দিয়েছিলাম, সেইটাই কিন্তু এই ডালটার সাথে সংযুক্ত। আর এই যে সামনে আরও এরকম 2-3টা ধরছে যেগুলো বড় হইতো আর কি। আর লাকিলি মাঝখানের যে দুইটা, ওইটা হচ্ছে অন্য ডালের, অন্য শাখার আর কি। তো এই হচ্ছে বড় দুর্ভাগ্য, কারণ আমার কাছে খুবই ভালো লাগে, আমি প্রতিদিন এসে প্রত্যেকটা লাউ চেক করি কতটুকুন বড় হইলো, কতটুকুন হলো। এটা আসলে যারা বাগান করে তারা ছাড়া এটা বুঝাইতে পারবে না। এটা খুবই সামান্য অনেকের কাছে, কিন্তু আমার কাছে এটা ওই মুহূর্তে খুবই খারাপ লাগার একটা বিষয়। আর বিশেষ করে আমি প্রথম যে লাউটা ওটা রেখে দিয়েছিলাম আমি বীজ করব। এখন আমার হাজব্যান্ড এটা গবেষণা করতে লেগে গেছে যে কিভাবে এটাকে টিকানো যায়। এই যে দেখেন সে কি করতেছে, দেখা যাক কি করে। আমি তো খুবই মন খারাপ এবং রাগও হচ্ছিল যে সে কখনোই আসে না এগুলা করার জন্য, আর আজকে সে এসে এই অঘটন করেছে। বাধ্য হয়ে এই লাউটা কেটে ফেলতে হলো, কারণ এইটা রাখা যাবে না। এটা অলরেডি পোক্ত হয়ে গেছে, কিন্তু বীজ করা আর যাবে না, কারণ এর ডালই তো মূলত কেটে ফেলছে। তো যাই হোক, এগুলো কেটে ফেলছি, সাথে গাছের কিছু শশা সেইগুলোও নিচ্ছি।
হয়েছে? কাটবো?
আর সে আমাকে বলছে যে দেখি কিভাবে কি করা যায়, অর্থাৎ সে চেষ্টা করবে এই ডালটা নাকি রক্ষা করা যায় কিনা।
দেখ।
দেখি সে কি করে, আর সেটা আপডেটও আপনাদের সাথে শেয়ার করব। যার নসিবে যেটা আছে সে সেটা পাবেই। ভেবেছিলাম এই লাউটা পারবো না, বীজ তৈরি করব, বাট এটা আমাদের নসিবে আছে। তো এখন যাচ্ছিলাম হচ্ছে ভাইয়ের বাসায়, যে কারণে লাউটার থেকে কিছু অংশ টমেটো, শসা, তারপর লাউ পাতা এগুলোও পেড়ে নিলাম, ওদেরকে দিয়ে আসবো আর কি। তো যাক, দুঃখ করে লাভ নেই। আর ওদিকে আমার হাজব্যান্ড রিপেয়ার করার কাজে ব্যস্ত আছে যে সে কীভাবে কি রিপেয়ার করবে। এই যে দেখেন অলরেডি সে করে ফেলছে। এই দুইটা ডাল মানে যেটা কাটা হয়েছে সেটার মধ্যে এভাবে মাটি টাটি দিয়ে আবার প্লাস্টিকের বোতল দিয়ে সে আটকে দিছে। আবার ওখানে সাইডে মানে পানি রেখে দিয়েছে যে মাঝে মধ্যে পানি দিতে হবে। দেখা যাক টিকে থাকে কিনা, কিন্তু আমার মনে হয় না এটা টিকবে, টিকতেও পারে, বলা যায় না। তো এইভাবে রেখে দিছে, কিন্তু আমার যে মেন বীজের যে লাউটা সেটা তো পাড়াই লাগলো। তো ভাগ্যক্রমে অন্য যে দুইটা লাউ, মানে মাঝারি লাউ যে দুইটা, সেই দুইটা অন্য ডালের, কিন্তু আরও দুইটা লাউ হচ্ছিল, সেইটা এফেক্টেড হয়ে গেছে। যাক কি আর করবো, ওইগুলো আমাদের নসিবে নেই, সে কারণে হবে না, এটাই মেনে নিলাম। আর এই যে গাছে আরও ক্ষীরই ধরেছে আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে এই রিপেয়ারের আপডেট দিব। যাই হোক, আজকে মন খারাপ নিয়ে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আল্লাহ হাফেজ।